রাজন্য যুগের অবসান হলেও রাজা হওয়ার স্বপ্নে বিভোর প্রদ্যোৎ কিশোর দেববর্মা। তার কৌশল চালে আত্মসমর্পণকারী জঙ্গির সংখ্যা হয়ে গেল পাঁচশো চুরাশি জন। অথচ গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী রাজ্যের অল্প বিস্তর সক্রিয় জঙ্গির সংখ্যা কোনোভাবেই একশো ছাড়াতে পারে না। অভিযোগ উঠেছে এক্ষেত্রে সাধারণ জনজাতি অংশের যুবক যুবতীদের উগ্রপন্থী সাজিয়ে সারেন্ডার করানো হয়েছে আর্থিক প্যাকেজ পাইয়ে দেওয়ার জন্য। প্রদ্যোৎ কিশোরের কৌশলী চালই এটা হয়েছে বলে অভিযোগ, যার কারণে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে সমালোচনা। কাগজে কলমে এটিটিএফ এবং এনএলএফটি জঙ্গি সংগঠনের পাঁচশো চুরাশি জন সদস্য মঙ্গলবার অস্ত্র ত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। টিএসআর সপ্তম ব্যাটালিয়নের সদর দপ্তরে এই আত্মসমর্পণের জন্য নাট্যমঞ্চ তৈরি হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে তারা আত্মসমর্পণ করেছেন। জমা পড়েছে পঞ্চাশটির মতো আগ্নেয়াস্ত্র। স্বাভাবিক জীবনে তাদের স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, রাজ্যে পুরোপুরি শান্তি বিরাজ করুক, রাজ্যবাসী তাই চায়। কিন্তু আত্মসমর্পণকারী জঙ্গিদের সংখ্যা তাক লাগানোর মতো বলেই মনে করছেন সমাজ বিশ্লেষকদের একাংশ। এর আগেও বাম আমলে বেশ কয়েকবার জঙ্গিরা বিভিন্ন সময়ে আত্মসমর্পণ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন, কিন্তু এবারের এই আত্মসমর্পণ বিগত দিনের সমস্ত রেকর্ড ছাপিয়ে গেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এরা প্রকৃতই জঙ্গি সদস্য তো? এক্ষেত্রে অভিযোগ, কিছু মানুষকে আর্থিক প্যাকেজের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য জনজাতি অংশের বহু যুবককে জঙ্গি সাজানো হয়েছে। আর এই অভিযোগ যদি সত্যিকারের হয়ে থাকে, তবে আগামী দিনে এই বিষয়টি রাজ্য সরকারকে ব্যাপকভাবে সমালোচনার সামনে ফেলবে। বিশ্লেষকদের অভিমত, এর আগে খেপে খেপে হাজার তিনক জঙ্গি সদস্য আত্মসমর্পণ করেছিল। তারপর থেকে রাজ্য গোয়েন্দা দপ্তর থেকে ঘোষণা হয়েছিল এটিটিএফ এর অস্তিত্ব নেই। অন্যদিকে এনএলএফটি সুপ্রিমো বিশ্বমোহন দেববর্মা বড়জোর পঞ্চাশ থেকে একশো জন জঙ্গি অনুগামী নিয়ে আত্মসমর্পণ থেকে দূরে রয়েছেন। তবে তার দলের মধ্যে একাধিক জনগোষ্ঠী তৈরি হয়েছে। তবে এই উপগোষ্ঠীগুলোতে সর্বোচ্চ সদস্য সংখ্যা পনেরো থেকে কুড়ি জনের বেশি নেই। এরপরেও এতদিন ধরে বিভিন্ন সময়ে উগ্রপন্থীরা একজন দুজন করে আত্মসমর্পণ করে গেছে আরক্ষা দপ্তরের কাছে। এদের সংখ্যা দুইশো থেকে তিনশোই হবে। সেই হিসেব গোয়েন্দা দপ্তরের ধারণা ছিল বর্তমান সময় হয়তো উগ্রপন্থী একশো থেকে দেড়শোর বেশি হবে না। তবে তারা সবাই নিষ্ক্রিয়। এর পেছনে কারণ হিসেবে গোয়েন্দারা তুলে ধরেছিলেন বাংলাদেশের তদানীন্তন হাসিনা সরকারের তরফে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘাঁটি করে থাকা জঙ্গি শিবিরগুলো ধ্বংস করে দেওয়ার বিষয়টি। এই বিষয় নিয়ে একসময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সামনে একাধিকবার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের জঙ্গি ঘাঁটির আর কোনো অস্তিত্বই নেই। এরপরেও যে কয়েকজন জঙ্গি সদস্য রয়েছেন তারা আত্মগোপনের উদ্দেশ্যে এদিকে ওদিক ছড়িয়ে ছিটিয়ে সাধারণ জনগণের মধ্যে মিশে রয়েছেন। এরা কেউ সক্রিয় নয়। বিশ্বমোহন দেববর্মাও তার কিছু অনুগামী নিয়ে মায়ানমার পালিয়ে গেছেন বলে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর থেকে তথ্য দেওয়া হয়েছিল। কিন্তু এবারের আত্মসমর্পণ মঞ্চে এত সংখ্যক জঙ্গি সদস্য কি করে এলো তাই প্রশ্ন উঠেছে।
তাদের সবার দাবি বাংলাদেশের জঙ্গলে লুকিয়েছিল। প্রশ্ন এখানে, এতদিন ধরে তারা জঙ্গলে লুকিয়েছিল অথচ বাংলাদেশ সরকারের গোচরে এই বিষয়টি ছিল না, তা হতেই পারে না। অন্যদিকে আত্মসমর্পণকালে আত্মসমর্পণকারী তথাকথিত জঙ্গিদের পরনে টিএসআর এর পোশাক, মাথায় দেখা গেছে অশোক স্তম্ভ বিশিষ্ট টিএসআর এর টুপি। কি করে গণহত্যা জড়িত এই উগ্রপন্থীদের গায়ে টিএসআর এর পোশাক এবং অশোক স্তম্ভ লাগানো টুপি আসে, সেটাও প্রশ্ন। এই জঙ্গি আত্মসমর্পণ নাটক ঘিরে বহু রহস্য তৈরি হয়েছে। তবে একটা বিষয় পরিষ্কার, শুধুমাত্র বড় ধরনের প্যাকেজ পাইয়ে দেওয়ার জন্যই এই আত্মসমর্পণ নাটক হিসেবে দেখা যাচ্ছে। তারা আত্মসমর্পণ করবেন এবং তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ছয় লাখ টাকা করে জমা হবে এবং তার মাসিক ছয় হাজার টাকা ভাতা পাবেন। অপরদিকে রাজ্য জঙ্গিদের তাণ্ডবে লক্ষ লক্ষ ক্ষতিগ্রস্ত মানুষ আজ পর্যন্ত কোনো ধরনের ক্ষতিপূরণই পায়নি, যার কারণে অনেকের মনে হচ্ছে এই তথাকথিত আত্মসমর্পণ নাটক তৈরি করার পেছনে বিশেষ কোনো স্বার্থ জড়িত। ডালমে কুচ কালা হ্যায়, এ ধরনের ধারণা সাধারণ মানুষের। বিশেষ উদ্দেশ্যে নিয়ে রাজ্যের এই উগ্রপন্থী ইস্যুটি আবার নতুন করে সামনে নিয়ে আসা হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। এর পিছনে মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর উর্বর মস্তিষ্কের কূট রাজনৈতিক পরিকল্পনা রয়েছে বলেই ধারণা করেছেন বিশেষজ্ঞরা। তার বিশ্লেষণ করতে বিগত দু তিন বছরে প্রদ্যুৎ কিশোরের বিভিন্ন পদক্ষেপগুলো অনুসরণ করলেই বোঝা যায় বলে মনে করেছেন কেউ কেউ। এক্ষেত্রে সামাজিক মঞ্চ তৈরি করে হঠাৎ করে তিপ্রা মথার রাজনৈতিক মঞ্চে পদার্পণ এবং আইপিএফটি তিপ্রাল্যান্ডের দাবি হ্যাক করে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্লোগানকে জনজাতির সামনে রাখা এবং এই দাবিকে হাতিয়ার করে এডিসির ক্ষমতা দখল, হঠাৎ করে বিজয় রাংখালকে মথার চেয়ারম্যান করে প্রদ্যুৎবাবু জনজাতিদের অধিকার আদায়ের স্বার্থে দিল্লিতে বসে রাজনীতি করবেন বলে ঘোষণা দেওয়া, বিধানসভা নির্বাচনে বিরোধী জোট তৈরি করার নাটক করে জোটে সামিল না হওয়া, পরে একাধিক আসনে নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করা ইত্যাদি পুরো পরিকল্পিত ছক বলেই মনে করছেন বর্তমান সময়ের বিশেষজ্ঞরা। শুধু এতটুকুই নয়, দু হাজার তেইশ সালে তার কূট পরিকল্পনার কারণেই ইন্ডিয়ান জোট ক্ষমতায় আসতে পারেনি, সেটা স্বীকার করে নিয়েছে বিরোধী বাম এবং কংগ্রেসেও। প্রদ্যুৎ কিশোর সেখানেই থেমে থাকেননি, হঠাৎ করেই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে তিনি অনেকটাই পিছিয়ে গেলেন এবং নতুন করে জনজাতির থানসা ও সাংবাদিক অধিকার আদায়ের দাবিটি সামনে রেখে নতুন চাল চালতে শুরু করলেন। রাজ্য সরকারকে বিব্রত করার ভান নিয়ে আচমকা তিনি সামান্য ইস্যুকে সামনে রেখে বড়মুড়ার পাদদেশে আবার অনশনের দিন নতুন নাটক মঞ্চ করে তাকে দিল্লি ডেকে পাঠানো হয়েছে বলে অনশন মঞ্চ থেকেই উড়ে গেলেন দিল্লি। তারপর দেখা গেল প্রদ্যুৎ কিশোর নির্দেশে হঠাৎ করে শাসক দলের সাথে জোট বাঁধল মথা, মন্ত্রিসভায় স্থান পেলেন মথা দুই বিধায়ক। আবার লোকসভা নির্বাচনে পদ্মচিহ্নে প্রার্থী হলেন তার বোন কৃতি সিং দেববর্মা। অন্যদিকে রাজনৈতিক কৌশলে সব দলের রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বদের তিনি নরমে গরমে চাপে রাখতে শুরু করলেন। আশেপাশে রাজনৈতিকভাবে জনজাতি এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে দূরত্ব তৈরি করার কৌশলও জারি রইল তার। এক্ষেত্রে এ রাজ্যে বাঙালিদের কোণঠাসা করতে প্রদ্যুৎ কিশোর গভীর ষড়যন্ত্র শুরু করেছেন বলে সমালোচনা শুরু হয়েছে।
এদিকে আবার হঠাৎ করে অতিরিক্ত রাষ্ট্রপ্রেমী হয়ে উঠলেন প্রদ্যুৎ কিশোর। এরপরই দেখা গেল স্থমিত হয়ে যাওয়া উগ্রপন্থীর ইস্যুটিকে সামনে এনে কেন্দ্র, রাজ্য এবং জঙ্গি গোষ্ঠীগুলোর মধ্যে ত্রিপাক্ষিক শান্তি চুক্তি সংগঠিত হলো তার পৌরোহিত্যে। আড়াইশো কোটি টাকার আর্থিক প্যাকেজ ঘোষণা হলো আত্মসমর্পণ জঙ্গিদের জন্য। কিন্তু উগ্রপন্থীদের জঙ্গির তাণ্ডবে রাজ্যের যে কয়েক লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণের কোনো ঘোষণাই নেই। প্রদ্যুৎ কিশোরের কূট চক্রান্ত বহিঃপ্রকাশ ঘটল মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর। যেখানে রাজ্য গুটি কয়েক নিষ্ক্রিয় জঙ্গি সদস্য ছাড়া প্রায় কেউ নেই, সেখানে এদিন কাগজে কলমে আত্মসমর্পণ করল পাঁচশো চুরাশি জন জঙ্গি সদস্য। কিন্তু এই সমস্ত কার্যকলাপের পেছনে প্রদ্যুৎ কিশোর পাহাড় দখলের সুপ্ত মনোবাসনাই বহিঃপ্রকাশ ঘটছে। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, নিজের কৌশলের ফাঁদে ফেলে প্রদ্যুৎ কিশোর ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে গৃহমন্ত্রী অমিত শাহকে অনেকাংশে বিভ্রান্ত করছেন। তার মাধ্যমে পাহাড়ের শক্তি বৃদ্ধি করার প্রচেষ্টা বিজেপি পাহাড় এবং এডিসিতে নিজেদের সংগঠনকে দুর্বল করে ফেলেছে বলেই সমালোচনা শুরু হয়েছে। নিজে আত্মসমর্পণ অনুষ্ঠানে না থাকলেও এই বিশাল সংখ্যক লোক দেখানো জঙ্গি আত্মসমর্পণের ঘটনাটি প্রদ্যুৎ কিশোরের পরিকল্পনা মাফিক, এমনটাই মনে করছেন অনেকে। জনজাতিদের মধ্যে ঐক্য গড়ার প্রয়াসে এবার আত্মসমর্পণকারী তথাকথিত জঙ্গিদের পাহাড় দখলের কাজে লাগানো হবে অনুমান করছেন একাংশ বিশেষজ্ঞরা। তাদের আরও অভিমত, এমন নীতি এডিসি এবং প্রত্যন্ত এলাকায় সাংগঠনিকভাবে দুর্বল বিজেপি। জনজাতিদের মধ্যে ঐক্য গড়ার প্রয়াসে এবার আত্মসমর্পণকারী তথাকথিত জঙ্গিদের পাহাড় দখলের কাজে লাগানো হবে অনুমান করছেন একাংশ বিশেষজ্ঞরা। তাদের আরও অভিমত, এমনিতেই এডিসি এবং প্রত্যন্ত এলাকায় সাংগঠনিকভাবে দুর্বল বিজেপি। এবার সংরক্ষিত কুড়িটি আসনে সবগুলোই মথা তাদের দাবি প্রতিষ্ঠিত করবে। এরপরই প্রদ্যুৎ পরিকল্পনা থাকবে জনজাতি অধ্যুষিত সমতলের বিধানসভা আসনগুলো। অর্থাৎ রাজা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে প্রদ্যুৎ কিশোর একের পর এক চাল দিয়ে যাচ্ছেন, আর এই চালে ক্রমশই ফাঁদে পড়ছেন বিজেপি। এক্ষেত্রে প্রদ্যুৎ কিশোরকে আরও মাথায় তুলতে আগামী দিনে ত্রিপুরায় বাঙালিদের আরও বিপদ বাড়বে এবং রাজ্যে বিজেপির রাজনৈতিক সংকট আরও তীব্র হবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।